রাতে গভীর নীরবতায় যখন জমে ওঠে বরফে ঢাকা মৃতপ্রায় পৃথিবীর মাঝে, তখন শোনা যায় এক অদ্ভুত শব্দ। এটা বাতাস না, এটা কোনো ছায়াও না, এটা হলো সাদা নেকড়ের ডাক। হাজার বছরের পুরনো কিংবদন্তি বলে এই white wolf নাকি শুধু শিকারই করে না, বরং অনুভব করতে পারে ভয়, মৃত্যুর ছায়া আর মানুষের লুকিয়ে থাকা দুর্বলতা। ফ্যাকাশে চাঁদের আলোয় যখন বরফের উপর একটা ছায়া নড়ে ওঠে, তখন বোঝা যায় প্রকৃতির সবচেয়ে নীরব কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর শিকারী ঠিক আমাদের সামনে দাঁড়িয়ে আছে। আজ আমরা জানব সেই রহস্যময় হোয়াইট উলফের অজানা ইতিহাস। যে প্রাণীকে দেখলে মানুষ শিউরে ওঠে, কিন্তু প্রকৃতি তাকে বানিয়েছে শক্তি, বুদ্ধি আর নীরব মৃত্যুর এক প্রতীক। White wolf আসলে কে? হোয়াইট উলফকে অনেকেই arctic wolf নামে চেনে। এরা উত্তর মেরুর এমন সব জায়গায় থাকে যেখানে মানুষ কয়েক ঘন্টা দাঁড়িয়ে থাকলে মৃত্যু নিশ্চিত। এই নেকড়েরা প্রকৃতির সঙ্গে এমনভাবে মানিয়ে নিয়েছে, মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাও তাদের কিছু করতে পারে না। এই ক্ষমতাই তাদেরকে করে তোলে বরফের দেশের আসল শাসক। হোয়াইট উলফের চোখের ভেতর একটি বিশেষ স্তর আছে, ট্যাপেটাম লুসিডাম, যা অন্ধকারকে আলোতে পরিণত করে। তাই রাতে যত গভীর হবে, তাদের চোখ তত বেশি শিকারী, নীলাভ আর জ্বলজ্বলে হয়ে উঠবে। একটি white wolf দলগতভাবে চলতে পছন্দ করে। তারা একসাথে চলে, একসাথে শিকার করে আর একসাথে বেঁচে থাকে, একটি ছোট সামরিক ইউনিটের মতো। কেউ দলের নিয়ম ভাঙলে শাস্তি হয় ভয়ঙ্কর, দল থেকে বের করে দেওয়া হয়। বরফে একা নেকড়ে মানেই ধীরে ধীরে মৃত্যুর দিকে এগোনো। হোয়াইট উলফের ডাক শুধু যোগাযোগের জন্য নয়, এটা এক ধরনের সতর্কবার্তা, মৃত্যুর ডাক এবং দলকে একত্র করার সংকেত। মানুষ বলে, এই ডাক অন্ধকারে শুনলে মেরুদণ্ড পর্যন্ত কেঁপে ওঠে। সাধারণত তারা মানুষকে এড়িয়ে চলে, কিন্তু যদি তারা ক্ষুধার্ত হয় বা যদি তুমি ভুল সময়ে ভুল জায়গায় থাকো, তবে white wolf হয়ে উঠতে পারে অসাধারণ দ্রুত নীরব শিকারী। তাদের আক্রমণ মানুষের চোখে ধরা পড়ে না, শুধু হঠাৎ ছায়া নড়ে, আর পরের মুহূর্তেই সব শেষ।
white wolf সাধারণত পরিবেশে পাওয়া আর্কটিক হেয়ার, মাস্ক অক্স, কারিবু, ছোট পাখি, এমনকি মৃত প্রাণীর মাংসও খেয়ে থাকে। খাবার কমে গেলে তারা বরফের নিচে লুকানো মাছ বা ছোট স্তন্যপায়ী প্রাণীও খুঁজে নেয় এবং কখনো কখনো সুযোগ পেলে যে কোনো দুর্বল প্রাণীকে শিকার করে ফেলে।
White wolf ধীরে ধীরে বিপন্ন হয়ে পড়েছে, কারণ গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে বরফ গলে তাদের বাসস্থান কমে যাচ্ছে, খাবার সংকট তৈরি হচ্ছে, মানুষের শিকার বেড়েছে এবং কঠোর আবহাওয়ার পরিবর্তন তাদের টিকে থাকার জন্য বড় বাধা হয়ে দাঁড়িয়েছে।
হোয়াইট উলফের রহস্যময় যাত্রা এখানেই শেষ, কিন্তু এই পৃথিবীতে এমন আরও কত রহস্য লুকিয়ে আছে যেগুলো এখনও ধরা দেয়নি আমাদের চোখে। আপনি যদি এমন রহস্যময়, অজানা আর বন্য জগতের গল্প শুনতে পছন্দ করেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর যদি আজকের ভিডিও আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে জানান। আর ভুলবেন না, অন্ধকার যতই গভীর হোক, প্রকৃতি সবসময় কিছু না কিছু লুকিয়ে রাখে।